আমাদের বিভিন্ন কাজের প্রয়োজনে স্প্রিংয়ের প্রয়োজন হয়। তো স্প্রিংগুলি মার্কেটে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। এরপরেও কিছু স্প্রিং মূলত আনসাইজ হয়ে থাকে, তা খুঁজে পাওয়া যায় না। তখন আমরা কি করি, একটি লেদ ওয়ার্কশপে যাই এবং স্প্রিং তৈরি করে নিয়ে আসি। তো কিভাবে স্প্রিং তৈরি করা হয় মূলত আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি একটু অন্ধকারযুক্ত হতে পারে, যেহেতু এখানে আলো কম। দেখেন স্প্রিং কিভাবে তৈরি করা হচ্ছে। ওই যে স্টিল তার দেখলেন, একটু শক্ত প্রকৃতির স্টিল তার, যা লেদে ব্যবহার করে, লেদের সাথে একটি চিকন রড ব্যবহার করে স্প্রিং তৈরি করা হচ্ছে। এবং যিনি অপারেটর তিনি মূলত গুনে দেখছেন কয় প্যাচ হলো, অর্থাৎ আমার 10 প্যাচের স্প্রিং প্রয়োজন হবে, আমি 6টি স্প্রিং তৈরি করব। তো উনি প্রথমে একটি তৈরি করে দেখছেন যে এর সাথে স্যাম্পল ঠিক রয়েছে কিনা। আমি স্যাম্পল দিয়েছি, এই যে একটি মেশিনে ব্যবহার করার জন্য মূলত আমার 6টি স্প্রিংয়ের প্রয়োজন হবে। তো স্যাম্পলের সাথে মিলিয়ে দেখছেন যে ঠিক রয়েছে কিনা, যদি ঠিক থাকে তাহলে উনি তৈরি করবেন। তো এখানে প্রচুর স্প্রিং তৈরি করা হয়, যে স্টিল তার ব্যবহার করে স্প্রিংগুলো তৈরি করে তা আশেপাশেই রয়েছে এবং নিচে স্প্রিংগুলো তৈরি করা অবস্থায় রয়েছে, যেহেতু অর্ডার করলেই এখান থেকে তৈরি করে দেয়। তো প্রয়োজনে এই যে দেখেন কতগুলো স্প্রিং এখানে রয়েছে, দেখেন অ্যাকুরেট সাইজ উনি তৈরি করেছেন। যেহেতু উনি শুধুমাত্র উনি এই কাজটি করে থাকেন, স্প্রিং তৈরি করে থাকেন চাহিদা মোতাবেক। এই যে তো এ পর্যায়ে এই যে তার, এটা গুনা তারের মতো দেখা গেলেও মূলত এটা স্টিল তার, শক্ত প্রকৃতির তার, এই যে খুবই শক্ত, বেঁকে যায় না। তো এই তার মূলত লেদে যে রড বাঁধা হয়েছে তার সাথে একটি চাবি ধরে, দেখেন চাবি ধরে রাখা হয়েছে, কতটুকু ফাঁকা থাকবে তা মূলত এই হাতের মাধ্যমে এটা ঠিক করে দেবে, যতটুকু ঘুরবে তার সাথে এই যে দেখেন একটু গুনে নিচ্ছে কতটা প্যাচ হলে মূলত ফাঁকা ঠিক থাকবে। এবং স্প্রিংয়ের যে টেনশন বা প্রেশার তারও একটু বিষয় রয়েছে, সেটা মূলত বলে দিতে হয় যে কতটুকু টেনশন বা প্রেশার থাকবে বা কতটুকু শক্ত হবে, সেই পর্যায়ে উনি তৈরি করে দেবেন। আমি যে মেশিনে ব্যবহার করব সেটা আপনাদের লাস্টে দেখিয়ে দেব ভিডিও শেষ অংশে। এবং স্যানিটারি যে কাজে আমি স্প্রিং তৈরি করেছি আপনাদের পূর্বে দেখিয়েছি যে বাথরুমের যে ফ্ল্যাশ হয়ে থাকে সেখানে মূলত একটি স্প্রিং থাকে, ফ্ল্যাশের যে পুশ বাটন সেখানে স্প্রিং হয়ে থাকে। ওই স্প্রিং জং ধরে ভেঙে যায়, কারণ ওখানে যদি পানি পড়ে তাহলে জং ধরে ভেঙে যায়। তখন স্প্রিং তৈরি করে ওই পুশ বাটন আবার চালু করা যায়, অথবা আরেকটি লোডাউন টাঙ্কি কিনতে হয়। তো লোডাউন টাঙ্কি না কিনে আপনারা যদি এই স্প্রিং তৈরি করে সেখানে ব্যবহার করেন তাহলে খুব সহজেই নতুন লোডাউন টাঙ্কির মতো ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে মেশিন রয়েছে, ছোট একটি মেশিন, এটা একটি বড় মেশিনের অংশ।
তো এখানে মূলত এই স্প্রিংগুলি ঢুকিয়ে ব্যবহার করতে হবে। তো ব্যবহার কি সেটা বড় বিষয় না, এটা মূলত স্প্রিং ব্যবহার করলে পুশ করা যাবে, যখন প্রয়োজন পুশ করা যাবে। দেখেন প্রত্যেকটা স্প্রিং একই মাপের হয়েছে। এই যে স্প্রিং ঢুকিয়ে এর যে হেড রয়েছে তা আটকিয়ে দিতে হবে প্যাচ দিয়ে। দেখেন এখানে দুটি স্প্রিং ব্যবহার করে দেখেন পূর্বের স্প্রিংগুলো নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে, প্রেশার নিতে পারছে না। এ কারণে আমি নতুন স্প্রিং তৈরি করেছি। যে কোনো সাইজের স্প্রিং আপনারা তৈরি করে নিতে পারবেন অথবা রেডিমেড কিনে নিতে পারবেন। দেখেন আমি স্প্রিং দুটি সুন্দরভাবে ঢুকিয়ে এই হেডগুলি আটকিয়ে দিচ্ছি এবং কিভাবে এটা প্রেশার দিতে হয় তা আপনারা বুঝতেই পারছেন। এটা পুশ করতে হয়। শুধুমাত্র স্প্রিংয়ের যে ব্যবহার, এতটুকু ছোট স্প্রিংয়ের ব্যবহারের কারণে মূলত এই মেশিনটি অচল হয়ে যাবে। স্প্রিং না থাকলে এই মেশিনটি অচল হয়ে যাবে। এ কারণে আমি এই একই সাইজের স্প্রিং তৈরি করে নিয়ে আসছি। দেখেন সঠিকভাবে কাজ করছে, পুশ করা যাচ্ছে, সাথে সাথে উঠে আসছে, অর্থাৎ টেনশন ঠিক রয়েছে, স্প্রিংয়ের টেনশন অবশ্যই ঠিক রয়েছে। দেখেন এই যে উঠে আসছে।